Hello friends, welcome to my channel Madumita art collection. Friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সুন্দর একটা ফুলের ডিজাইন শেয়ার করব। তো চলুন শুরু করি। ফ্রেন্ডস দেখুন, প্রথমে একটি চটের বস্তায় আপনারা বাঁ দিক থেকে 15টি করে ঘর ছাড়বেন, নিচের দিক থেকে 15টি করে ঘর ছাড়বেন। দেখুন, আমি একটা বিন্দু থেকে সুতাটি বের করে নিব। উপরের দিকে 8টি ঘর কাউন্ট করে নিচ্ছি। 1 2 3 4 5 6 7 8। ফ্রেন্ডস, আমি আবার বলছি, দেখুন যে বিন্দুতে আমি সুতাটি বের করেছি ওখান থেকে উপর দিকে 8টি ঘর, 1 2 3 4 5 6 7 8, এখানে সুতাটি নামিয়ে নিব। আবার একই বিন্দু থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। ফ্রেন্ডস, একটু খেয়াল করুন, এই ঘরটার ডান দিকে উপরের দিক দিয়ে আমি দুটো ঘর বাদ দিব, 1 2, দুটো ঘর বাদ দিয়ে এখানে সুতাটি নামিয়ে নিব। আবার সেমভাবে একই বিন্দু থেকে সুতাটি বের করে নিব। আমার বিন্দু থাকবে একটাই। সেমভাবে ডান দিকে এ ঘরটার পাশে একটু খেয়াল করুন, 1 2, দুটো ঘর বাদ দিব, নিচে এখানে সুতাটি নামিয়ে নিব। ফ্রেন্ডস দেখুন, এ ঘরটার বাঁ দিকে 1 2, দুটো ঘর বাদ দিব, এখান থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। একটু খেয়াল করুন, প্রত্যেকটি লাইনে আমি উপরের দিক দিয়ে দুটো ঘর বাদ দিচ্ছি, একই বিন্দুতে সুতাটি নামিয়ে নিচ্ছি। আবার সেমভাবে বাঁ দিকে উপরের দিক দিয়ে দুটো ঘর বাদ দিব, 1 2, এখান থেকে সুতাটি বের করে নিচ্ছি। সেমভাবে একই বিন্দুতে আমি সুতাটি নামিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, আমার একটি ফুলের পাপড়ি কমপ্লিট হয়ে গেছে। আমি সেমভাবে বাঁদিকে 8টি ঘর গণে নিচ্ছি, 1 2 3 4 5 6 7 8। এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। একটু খেয়াল করুন, আমি বাঁদিকে আরেকটা ফুলের পাপড়ি কমপ্লিট করে নিচ্ছি। আমি আবার বলছি, আমার বিন্দু থাকবে একটাই। আবার এ ঘরটার উপরে দেখুন 1 2 দুটো ঘর বাদ দিচ্ছি, এখান থেকে সুতাটি বের করে নিব। সেমভাবে একই বিন্দুতে সুতাটি নামিয়ে নিচ্ছি। আবার এ ঘরটার উপরে 1 2 দুটো ঘর বাদ দিব, এখান থেকে সুতাটি বের করে নিচ্ছি। একই বিন্দুতে আবার সুতাটি নামিয়ে নিচ্ছি। আমার তিনটি লাইন কমপ্লিট হয়ে গেছে। নিচের দিকে একটু খেয়াল করুন, 1 2 দুটো ঘর বাদ দিব। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, একটু খেয়াল করুন, দুটো ঘর বাদ দিব, এখান থেকে সুতাটি বের করে নিব, অর্থাৎ 6টি ঘরের একটি লাইন। সেমভাবে আবার নিচের দিক দিয়ে 1 2 দুটো ঘর বাদ দিব, 4টি ঘরের একটি লাইন। ফ্রেন্ডস দেখুন আমার দুটো পাপড়ি কমপ্লিট হয়ে গেছে। আমি আবার বলছি, দেখুন ফ্রেন্ডস, প্রথমে 8টি ঘরে একটি লাইন, 6টি ঘরে একটি লাইন, 4টি ঘরে একটি লাইন। এখন আমি ডান দিকে আবার 8টি ঘর কাউন্ট করে নিচ্ছি। 1 2 3 4 5 6 7 8। এখান থেকে আমি সুতাটি বের করে নিব। এখানে কঠিন কিছুই নেই, প্লিজ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখুন, তাহলে এই ডিজাইনটি করতে আপনাদের কোনো অসুবিধা হবে না। সেমভাবে আবার 6টি ঘরের একটি লাইন। যারা নতুন তারাও এই ডিজাইনটি খুব সহজে করতে পারবেন। আবার 4টি ঘরের একটি লাইন। সেমভাবে আবার নিচের দিক দিকে 6টি ঘরের একটি লাইন, 4টি ঘরের একটি লাইন। নিচের দিকে আমি আরেকটি পাপড়ি কমপ্লিট করব, আপনারা দেখতে থাকুন। 1 2 3 4 5 6 7 8। এখান থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। সেমভাবে একই ঘরে আমি সুতাটি নামিয়ে নিয়েছি।
ফ্রেন্ডস, অবশ্যই দেখতে পাচ্ছেন আমার একটি ফুল কমপ্লিট হয়ে গেছে। ফ্রেন্ডস দেখুন, আপনাদের সুবিধার জন্য আমি ডান দিকে আরেকটি ফুল তুলে দেখাচ্ছি। এখান থেকে একটু খেয়াল করুন, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। এখান থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। আমি এখানে ব্লু কালারের উল ইউজ করছি। ফ্রেন্ডস দেখুন, সেমভাবে আটটি ঘর কাউন্ট করে নিচ্ছি। 1 2 3 4 5 6 7 8। আবার উপরের দিক দিকে দুটো ঘর কমিয়ে ছটি ঘরের একটি লাইন, আবার চারটি ঘরের একটি লাইন। প্লিজ আমার ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ডিজাইনটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের সাথে। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনার কাছে সে ভিডিওটি পৌঁছে যায়। আর যারা যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন, আমি পুরোপুরিটি কমপ্লিট করে নিচ্ছি। ফ্রেন্ডস, এভাবে আপনারা একটির পাশে আরেকটি ফুল কমপ্লিট করে নিতে পারেন খুব সহজে। আমি আরেকটা ফুল আপনাদেরকে উপরের দিক দিকে কীভাবে তুলবেন সেটা দেখাচ্ছি। ফ্রেন্ডস একটু খেয়াল করুন, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। সেমভাবে উপরের দিক দিকে আটটি ঘর কাউন্ট করে নিচ্ছি। 1 2 3 4 5 6 7 8।
এই যে দেখুন, বাঁদিকে 1 2 দুটি ঘর বাদ দিব। এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি, অর্থাৎ 6টি ঘরের একটি লাইন। একই বিন্দুতে সুতাটি নামিয়ে নিচ্ছি, আবার পাশে 4টি ঘরের একটি লাইন। সেমভাবে ডান দিকে 6টি ঘরের একটি লাইন, আবার 4টি ঘরের একটি লাইন। ফ্রেন্ডস দেখুন, আমার সেমভাবে আটটি পাপড়ি কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন, 1 2 3 4 5 6 7 8। ফ্রেন্ডস দেখুন, এই ডিজাইনটি দেখতে কত সুন্দর দেখাচ্ছে। আপনারা চাইলে এই ডিজাইনটি দিয়ে একটা আসন, পাপোশ, ওয়ালমেট ইত্যাদি তৈরি করে নিতে পারেন। এই ডিজাইনটি একবার করে দেখবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।